আস্তে, আঠা রয়েছে এখানটা রাখো, এই দিকটা এই দিকটা।
আর একটা কথা নেই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আঠা লাগবে, দাঁড়াও। চলে আসো এদিকে,
আটা যেন না লাগে, বারবার করে বলছি চুপ করো।
আঠা লাগবে না, ঠিক আছে? এরকম ভাবে রাখ, গায়ে আঠা লাগছে, রাখো আস্তে করে। বলো বলো দেখ এখানে এভাবে তাকাও, বলো না, বলো এবারে যে বন্ধুরা দেখো এগুলো আমরা আমি পারলাম, বলো তাকাও,
মুই এগুলো পারলাম।
কোনগুলো পারলে বলো,
এটা এটা এটা
বলো আমি খাবো,
আমি খাবো।
বাই বাই করে দাও, এইদিকে তাকিয়ে বাই বাই বন্ধুরা।
বাই বাই Bye bye.
কি পেরেছো? আস্তে, আঠা রয়েছে এখানটা রাখো, এই দিকটা এই দিকটা।
আর একটা কথা নেই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আঠা লাগবে, দাঁড়াও। চলে আসো এদিকে,
আটা যেন না লাগে, বারবার করে বলছি চুপ করো।
আঠা লাগবে না, ঠিক আছে? এরকম ভাবে রাখ, গায়ে আঠা লাগছে, রাখো আস্তে করে। বলো বলো দেখ এখানে এভাবে তাকাও, বলো না, বলো এবারে যে বন্ধুরা দেখো এগুলো আমরা আমি পারলাম, বলো তাকাও,
মুই এগুলো পারলাম।
কোনগুলো পারলে বলো,
এটা এটা এটা
বলো আমি খাবো,
আমি খাবো।
বাই বাই করে দাও, এইদিকে তাকিয়ে বাই বাই বন্ধুরা।
বাই বাই Bye bye.
কি পেরেছো? আস্তে, আঠা রয়েছে এখানটা রাখো, এই দিকটা এই দিকটা।
আর একটা কথা নেই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আঠা লাগবে, দাঁড়াও। চলে আসো এদিকে,
আটা যেন না লাগে, বারবার করে বলছি চুপ করো।
আঠা লাগবে না, ঠিক আছে? এরকম ভাবে রাখ, গায়ে আঠা লাগছে, রাখো আস্তে করে। বলো বলো দেখ এখানে এভাবে তাকাও, বলো না, বলো এবারে যে বন্ধুরা দেখো এগুলো আমরা আমি পারলাম, বলো তাকাও,
মুই এগুলো পারলাম।
কোনগুলো পারলে বলো,
এটা এটা এটা
বলো আমি খাবো,
আমি খাবো।
বাই বাই করে দাও, এইদিকে তাকিয়ে বাই বাই বন্ধুরা।
বাই বাই Bye bye.
কি পেরেছো?
আটা।
আস্তে, আঠা রয়েছে এখানটা রাখো, এই দিকটা এই দিকটা।
আর একটা কথা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আঠা লাগবে, দাঁড়াও। চলে আসো এদিকে,
আটা যেন না লাগে, বারবার করে বলছি, চুপ করো।
আঠা লাগবে না, ঠিক আছে? এরকম ভাবে রাখ, গায়ে আঠা লাগছে, রাখো আস্তে করে। বলো বলো দেখ এখানে এভাবে তাকাও, বলো না, বলো এবারে যে বন্ধুরা দেখো এগুলো আমরা আমি পারলাম, বলো তাকাও,
মুই করে পারলাম।
কোনগুলো পারলে বলো,
এটা এটা এটা
বলো আমি খাবো।
আমি খাবো।
বাই বাই করে দাও, এইদিকে তাকিয়ে বাই বাই বন্ধুরা।
বাই বাই Bye bye.
কি পেরেছো?
আটা।
আস্তে, আঠা রয়েছে এখানটা রাখো, এই দিকটা এই দিকটা।
আর একটা কথা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আঠা লাগবে, দাঁড়াও। চলে আসো এদিকে,
আটা যেন না লাগে, বারবার করে বলছি, চুপ করো।
আঠা লাগবে না, ঠিক আছে? এরকম ভাবে রাখ, গায়ে আঠা লাগছে, রাখো আস্তে করে। বলো বলো দেখ এখানে এভাবে তাকাও, বলো না, বলো এবারে যে বন্ধুরা দেখো এগুলো আমরা আমি পারলাম, বলো তাকাও,
মুই করে পারলাম।
কোনগুলো পারলে বলো,
এটা এটা এটা
বলো আমি খাবো।
আমি খাবো।
বাই বাই করে দাও, এইদিকে তাকিয়ে বাই বাই বন্ধুরা।
বাই বাই Bye bye.
কি পেরেছো?
আটা।
আস্তে, আঠা রয়েছে এখানটা রাখো, এই দিকটা এই দিকটা।
আর একটা কথা।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আঠা লাগবে, দাঁড়াও। চলে আসো এদিকে,
আটা যেন না লাগে, বারবার করে বলছি, চুপ করো।
আঠা লাগবে না, ঠিক আছে? এরকম ভাবে রাখ, গায়ে আঠা লাগছে, রাখো আস্তে করে। বলো বলো দেখ এখানে এভাবে তাকাও, বলো না, বলো এবারে যে বন্ধুরা দেখো এগুলো আমরা আমি পারলাম, বলো তাকাও,
মুই করে পারলাম।
কোনগুলো পারলে বলো,
এটা এটা এটা
বলো আমি খাবো।
আমি খাবো।
বাই বাই করে দাও, এইদিকে তাকিয়ে বাই বাই বন্ধুরা।
বাই বাই Bye bye.
কি পেরেছো?
আটা।
আস্তে, আঠা রয়েছে এখানটা রাখো, এই দিকটা এই দিকটা।
আর একটা কথা নেই।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আঠা লাগবে, দাঁড়াও।
বার্থডে কাটছি মাংস দিয়ে, আর এই ছোটাটা ওই মামাকে দিবে, আর সবাই লাইক করে দাও। এই নোংরাটা আছে না, এই নোংরাটা এই বার্থডে কাটছি মাংস দিয়ে, আর এই ছোটাটা ওই মামাকে দিবে, আর সবাই লাইক করে দাও। এই নোংরাটা আছে না, এই নোংরাটা এই বার্থডে কাটছি মাংস দিয়ে, আর এই ছোটাটা ওই মামাকে দিবে, আর সবাই লাইক করে দাও। এই নোংরাটা আছে না, এই নোংরাটা এই বার্থডে কাটছি মাংস দিয়ে, আর এই ছোটাটা ওই মামাকে দিবে, আর সবাই লাইক করে দাও। এই নোংরাটা আছে না, এই নোংরাটা এই বার্থডে কাটছি মাংস দিয়ে, আর এই ছোটাটা ওই মামাকে দিবে, আর সবাই লাইক করে দাও। এই নোংরাটা আছে না, এই নোংরাটা এই বার্থডে কাটছি মাংস দিয়ে, আর এই ছোটাটা ওই মামাকে দিবে, আর সবাই লাইক করে দাও। এই নোংরাটা আছে না, এই নোংরাটা এই বার্থডে কাটছি মাংস দিয়ে, আর এই ছোটাটা ওই মামাকে দিবে, আর সবাই লাইক করে দাও। এই নোংরাটা আছে না, এই নোংরাটা এই বার্থডে কাটছি মাংস দিয়ে, আর এই ছোটাটা ওই মামাকে দিবে, আর সবাই লাইক করে দাও। এই নোংরাটা আছে না, এই নোংরাটা এই বার্থডে কাটছি মাংস দিয়ে, আর এই ছোটা কবর কবর।